আজকের আপনাদের সামনে চলে আসলাম বিশেষ একটা খবর নিয়ে, যে ফেস এই ফেসবুকে একটা আমি বেশ কিছুদিন আগে দিয়েছিলাম, কিন্তু তারপরে আবার নতুন আপডেট হলো, যেটা প্রাইমারি শিক্ষা পর্ষদ তথা অন্যান্য জায়গা থেকে সে খবরটা আমার কাছে চলে আসলো, সরাসরি চলে আসলো। সেটা হলো NIOS থেকে যারা পাশ করেছেন তারা পরীক্ষা দিতে পারবেন না বলে সুপ্রিম কোর্ট যে অর্ডার দিয়েছিল, কিন্তু আবার সুপ্রিম কোর্ট সেখানে একটি অবজারভেশন করে দিয়েছিল। সেটা কি, যারা NIOS থেকে পাশ করেছেন এবং তারা যে পুরো দু বছরের কোর্স করেননি, তারা যে আঠেরো মাসের যে কোর্সটা করেছিলেন, সেই জন্যেই এই দু বছরের কোর্স আর আঠেরো মাসের কোর্সের এই যে ফারাকের জন্যে সুপ্রিম কোর্টের মাননীয় দুই বিচারপতি এনআইওএসরা পরীক্ষায় বসতে পারবে না, ডিএলএডরা NIOS ডিএলএডরা তারা প্রাইমারি আপার প্রাইমারিতে বসতে পারবে না বলে যে শিরোনাম টেনে দিয়েছিল, তারপরে কিন্তু একটা অবজারভেশন দিয়েছিল। সে অবজারভেশনটা কিন্তু অন্যান্য রাজ্যে পৌঁছায়নি, কোনো কারণে পৌঁছায়নি। তাই ডিএলএডরা আপাতত পরীক্ষায় বসতে পারবেন, NIOS থেকে যারা পাশ করেছেন তারা বসতে পারবেন, কিন্তু কন্ডিশন আছে, শর্ত আছে। কি শর্ত? এই যে মাননীয় বিচারপতিরা বলে দিয়েছিলেন যে NIOS এর যারা প্রার্থী সারা পশ্চিমবঙ্গ তথা ভারত ভারতবর্ষ থেকে যে যত লক্ষ লক্ষ কোটি কোটি প্রার্থী, তারা সবাই মিলে আরেকটা কেস আমাদের কাছে জমা দিতে পারেন, সব প্রমাণ সহ যে আপনারা পরীক্ষা দিয়েছিলেন, কিভাবে দিয়েছিলেন, অ্যাডমিট কার্ড কিভাবে হয়েছিল, সেই মূল যে বিজ্ঞপ্তি দিয়েছিল NIOS সেগুলো দিয়ে সব কিছু আবার আমাদের কাছে আপনারা হলফনামা দিয়ে জানাতে পারেন। আমরা যদি মনে করি যে না, আপনাদের এই যে আঠেরো মাসের কোর্সটাকে কোর্সটা করেছেন করেছেন যদি আমরা আরও ছ মাসের কোর্স একটা করে আপনাদের নেওয়ার জন্য আদেশ দিই, তাহলে তো আপনারা NIOS এর ডিএলএড এর জেনারেল ডিএলএড এর সমতুল্য হতে পারেন। সেই জন্যই বললাম, আগে যেটা ছিল বেসিক যারা ট্রেনিং নিয়েছিল প্রাইমারি প্রাইমারি পরীক্ষার জন্য, তাদের একটা কোর্স করা হয়েছিল, এক্সট্রা কোর্স করে তারপর তারা চাকরির মধ্যে এসেছিল, আবার কন্টিনিউ করেছিল। সুতরাং এনআইওএসরাও এটা করতে পারেন। সুতরাং NIOS যারা পরীক্ষা দিচ্ছেন, কালকের পরীক্ষা, তাদের বলে দিচ্ছি, তারা কিন্তু পরীক্ষায় বসুন, পরে যা হবে দেখা যাবে। যদি সুপ্রিম কোর্ট আপনাদের পক্ষে রায় দেয়, তাহলে কিন্তু এখন যারা পরীক্ষা বসছে না তাদের মাথায় হাত দিতে হবে, কারণ অলরেডি কিন্তু সুপ্রিম কোর্টে এরা পিটিশনাররা সেখানে রেডি হয়ে গেছে, তারা কিন্তু কেস শুরু করে দিয়েছে এবং সুপ্রিম কোর্ট যদি মনে করেন যে না, আপনাদের চা আপনারা যোগ্য, ছ মাসের একটা কোর্স করে নেবেন, তাহলে কিন্তু আপনারা আবার প্রাইমারি আপার প্রাইমারিতে বসতে পারেন।